কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোরে প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুকে প্রাচীরে প্রাচীরে ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হীন সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুকে প্রাচীরে প্রাচীরে ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।